শেষ একটা বিষয় শুধু বলে যাব এস আয়ার বিষয়টা কি এস আয়ার বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বারো বার তা তেরো বার এস হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বলে হতে এসআইআর শুরু হয়েছে না হয়নি তাহলে রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে তাহলে আজকে স্যার হলো কেন এই কই ফেমলি দরকার আছে না নাই অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এমএলএ দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে সায়ার হতে বলো না যদি হয় লড়াই করবো একটা নাম বাদ গেলে ছাড়বো না উপরন্ত দুশো একুশ কোটি টাকা এ সায়ার যাতে হয় রাজ্য সরকার খরচ করছে এই আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি পথে হুচুকে বাঙালের মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়ত থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো বলে আব্বাস সিদ্দিকীর বিরোধী করো তাহলে 221 কোটি টাকা এসায়াব যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর 90 হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআইর পক্ষে না বিরুদ্ধে কিন্তু এরপরে আপনাদেরকে বলো বাবু আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কারণ আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কে এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে ভোট দেবে তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয়পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো বাবাকালীন সম্পত্তি নয় যদি কারো উপরে জুলুম হয় আমরা পাবলিক যারা দেশকে বিদায় করেছি আমাদের পূর্ব পূর্বের অবদান আছে আমরা সংগঠিত হই কোহে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হই যেভাবে পিটি এর বিরুদ্ধে লড়াই হয়েছে আবার লড়াই আমরা করব রাজি আছে যদি রাজীটাকে রুটে দাঁড়ান রাজীটাকে রুটে দাঁড়ান রাজীটাকে রুটে দাঁড়ান কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি কেন তুমি এসআইআর জন্য খরচ করছো তাই বিজেপিও তোষী রাজ্য সরকারও তোষী আমার এই কথাতে তারা একমত একটু হাত তুলে চাকরি দেবেন একমত আপনারা একমত আপনারা একমত কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ করবে এই জোরে বলেন খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে হম আচ্ছা হুম। अच्छा हम्म अच्छा अच्छा हम्म हम्म अच्छा हम्म